ডিয়ার লার্নার্স, আমরা আজকে অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর যে আমাদের বইটা রয়েছে সেই বইয়ের, অষ্টম শ্রেণীর যে আমাদের যে বইটা রয়েছে সেই বইয়ের Unit 4 Lesson 6, Unit 4 Lesson 6 যে প্যাসেজটা রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ, এটা আমরা আজকে একটু বাংলা সহ পড়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমাদের ইউনিট 6-এর, ইউনিট 4-এর লেসন 6-এর যে নামটা রয়েছে ওই প্যাসেজের ওই লেসনের নামটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ বলতে যেটা বুঝি আমরা সেটা হচ্ছে যে শারীরিক ব্যায়াম। এইটা নিয়ে পুরো প্যাসেজটা আলোচনা করা হয়েছে। আমরা এখন তার প্রত্যেকটা শব্দের অর্থ সহ পুরো প্যাসেজের বাংলা জানার চেষ্টা করব। আমরা যদি প্যাসেজটা পড়ি তাহলে এরকম হয় যে Mister Pranay Larma, the physical teacher of Rupur High School, is talking about health to his students. এর মানে হচ্ছে মিস্টার প্রণয় লার্মা, তিনি হচ্ছেন একজন শিক্ষক, ফিজিক্যাল টিচার রূপপুর হাই স্কুলের, is talking, তিনি কথা বলতেছে, অ্যাবাউট সম্পর্কে, হেলথ স্বাস্থ্য সম্পর্কে, টু his students তার ছাত্রছাত্রীদের সাথে কথা বলতেছে স্বাস্থ্যের বিষয় নিয়ে। তারপর আমরা যদি একটু দেখি যে what things are necessary for good health, অর্থাৎ what things কোন কোন জিনিসগুলো, কি জিনিস দরকার, আর নেসেসারি প্রয়োজনীয়, ফর গুড হেলথ সুস্বাস্থ্যের জন্য, ভালো স্বাস্থ্যের জন্য কোন কোন জিনিসগুলো প্রয়োজনীয়। তিনি বলেছেন he asked the students, অর্থাৎ এই মিস্টার প্রণয় লার্মা তিনি তার ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করেছেন যে কোন কোন জিনিসগুলো প্রয়োজন সুস্বাস্থ্যের জন্য কিংবা ভালো স্বাস্থ্যের জন্য। তারপর বলা হচ্ছে we need a lot of things, আমাদের প্রয়োজন অনেক জিনিস। টিচার সেইজ রুশাদ, রুশাদ তার একজন ছাত্র, অনেকগুলো ছাত্রের মধ্যে থেকে রুশাদ বলল যে আমাদের অনেক জিনিসের প্রয়োজন স্যার। তারপর হচ্ছে we need healthy food, আমাদের সুস্বাস্থ্য মানে ভালো খাবার প্রয়োজন, স্বাস্থ্য মানে স্বাস্থ্যকর খাবার প্রয়োজন। প্রপার রেস্ট, আমাদেরকে ঠিকঠাক বিশ্রাম নিতে হবে। তারপর হচ্ছে অ্যান্ড স্লিপ, আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। স্লিপ অর্থ হচ্ছে ঘুমানো। We have also to be clean and tidy, আমাদেরকে হতে হবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপর বলা হচ্ছে Good says Mister Larma, Mister Larma বলল যে গুড ভালো, these are the things, these অর্থ হচ্ছে এইগুলো, আর অর্থ হচ্ছে হয়, এগুলো হয়, the things এগুলো হয় বিষয় বস্তু, you need for good health, অর্থাৎ যেগুলো তোমার মানে সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন।
বাট কিন্তু অ্যানাদার থিং, আরেকটা বিষয় রয়েছে। অ্যানাদার অর্থ হচ্ছে অন্য একটা, থিং মানে হচ্ছে বিষয়, আরেকটা বিষয় দ্যাট যে you also need, also অর্থ হচ্ছে আরও, ইউ অর্থ হচ্ছে তোমার, তোমার আরও, নিড অর্থ হচ্ছে প্রয়োজন, তোমার আরও প্রয়োজন is regular physical exercise, তোমাকে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ নিতে হবে, অর্থাৎ শারীরিক ব্যায়াম করতে হবে যদি তুমি সুস্বাস্থ্যের অধিকারী হতে চাও। তারপর বলা হচ্ছে what types of physical exercise can we take? What types, what অর্থ কি, টাইপস অর্থ হচ্ছে প্রকার বা ধরন, ফিজিক্যাল এক্সারসাইজ অর্থাৎ কোন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ শারীরিক ব্যায়াম can we do, অর্থাৎ ক্যান অর্থ হচ্ছে পারা, উই অর্থ হচ্ছে আমরা, আর ডু অর্থ হচ্ছে করা, অর্থাৎ কোন ধরনের এক্সারসাইজ আমরা করতে পারি। টিচার এটা শিক্ষককে জিজ্ঞাসা করেছে, আস্ক রাইদ, রাইদ আস্ক করেছে টিচার, অর্থাৎ রাইদ জিজ্ঞেস করেছে শিক্ষককে যে আমরা কোন ধরনের ফিজিক্যাল, কোন ধরনের শারীরিক ব্যায়াম আমরা করতে পারি। Well says Mister Larma, Mister Larma বলল ওকে ভালো, there are different kinds of physical exercise, এখানে রয়েছে বিভিন্ন ধরনের শারীরিক ব্যায়াম। You can do them, তো তুমি এগুলোকে করতে পারো ইনডোর্স, ঘরের ভিতরেও করতে পারো, ইনডোর্স হচ্ছে ভিতরে, অ্যাজ ওয়েল অ্যাজ আরও আউটডোর্স, তুমি করতে পারো বাহিরে, আউটডোর্স হতে হচ্ছে বাহিরে। ইন the house, বাড়িতে কিংবা তোমার বাসায়, you can do some, তুমি করতে পারো, you can, you can অর্থাৎ এটা অর্থ হচ্ছে তুমি, ক্যান অর্থ হচ্ছে পারা, ডু অর্থ হচ্ছে করা, অর্থাৎ তুমি করতে পারো সাম, সাম অর্থ হচ্ছে কিছু, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, তুমি কিছু মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারো, মুক্ত হাতে তুমি কি করতে পারো, হাত মুভমেন্টের মাধ্যমে তুমি একটা এক্সারসাইজ করতে পারো। তারপর আমরা বলতে পারি যে that is, এটা এই যে you can stretch, তুমি হাতটাকে ছড়াতে পারো different parts of your body, বিভিন্ন পার্টস, তোমার বডির বিভিন্ন পার্টসকে তুমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নাড়াতে পারো, সরাতে পারো, নাড়াচাড়া করতে পারো। আউটসাইড, তুমি যদি যখন আউটসাইডে থাকবে তখন আউটসাইড বাইরে you can play, তুমি খেলতে পারো, প্লে অর্থ হচ্ছে খেলা করা, সুইম সাঁতার কাটতে পারো, কিংবা অর সিম্পলি ওয়াক, কিংবা তুমি সাধারণভাবে হাঁটতেও পারো। এগুলো হচ্ছে আউটডোরের অর্থাৎ বাহিরের ফিজিক্যাল এক্সারসাইজ। তারপর যদি আমরা দেখি প্যাসেজটার পরবর্তী অংশ, হোয়াই কেন, do you need, কেন আমাদের প্রয়োজন, নিড অর্থ হচ্ছে প্রয়োজন, ফিজিক্যাল এক্সারসাইজ। টিচার, কেন আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ প্রয়োজন স্যার? আস্ক রঞ্জন, রঞ্জন জিজ্ঞেস করলো যে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজটা কেন দরকার স্যার?
Well, says Mister Larma, Mister Larma বলল, ওকে, ভালো। The benefits of physical exercise, benefits হচ্ছে লাভবান হওয়া। তাহলে the benefits of physical exercise মানে হচ্ছে যে ফিজিক্যাল এক্সারসাইজের উপকারিতা হচ্ছে আর মেনি, অনেকগুলো উপকারিতা রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজের। যেমন the greatest of them, এর মধ্যে যেটা বড় সবচেয়ে উপকার, is that, এটা হচ্ছে ইট কিপস, এটা ধরে রাখে, you fit for work, অর্থাৎ তুমি যাতে যে কোনো কাজ ভালোভাবে করতে পারো, যে কোনো কাজ যেন তুমি ঠিকঠাকভাবে করতে পারো। তুমি যদি ফিজিক্যাল এক্সারসাইজটা করো তাহলে এই কাজটা, বাকি কাজগুলো তুমি করতে পারো ঠিকঠাকভাবে। পরবর্তীতে বলা হচ্ছে it also gives you energy, এটা তোমাকে শক্তি দিবে, এটা তোমাকে শক্তি দিবে, এই ফিজিক্যাল এক্সারসাইজটা তোমাকে কার্য সম্পাদনে শক্তি যোগান দিবে। তারপর হচ্ছে অ্যান্ড মেকস you strong, এবং তোমাকে শক্তিশালী করবে, অ্যান্ড চেয়ারফুল, এবং তোমাকে আনন্দিত রাখবে। তারপর হচ্ছে ইট টিচেস, এটা আমাদেরকে শিক্ষা দেয়, ইট টিচেস you, এটা তোমাদেরকে শিক্ষা দেয় রেগুলারিটি, অর্থাৎ নিয়মানুবর্তিতা, অ্যান্ড ডিসিপ্লিন, এবং একটা শৃঙ্খলাবোধ তোমার মধ্যে নিয়ে আসে এই ফিজিক্যাল এক্সারসাইজ অ্যাজ ওয়েল। আরও আমরা আজকে এই প্যাসেজটুকু আলোচনা করেছি। আপনাদের এখন যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছেন, এই ইউনিট 4-এর লেসন 6-এর আপনাদের পরবর্তী কাজ হচ্ছে যে আপনারা এই সকল প্রশ্নের উত্তরগুলো আমার কমেন্ট বক্সে জানাবেন দয়া করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।